হয়েছে, ভালোই হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে ভোটের দিন, সকাল সকাল আমরা চলে যাবো ভোট দিতে। সেই 7:30টার সময় আমার আম্মুরা চলে গেছে ভোট দিতে, আম্মু আর আপু অবশ্য ওরা ভোট দিয়ে চলে আসছে। আমরা একটু দেরি করে যাচ্ছি, আমরা সকালে খাওয়া দাওয়া করে তারপর ভোট দিতে যাব। চলেন তাহলে আজকে ভোটের দিন আপনাদের সবার সাথে একটু শেয়ার করি, ওইখানে যে আমরা কিভাবে কি ভোট দিলাম, ভোটটা আসলে সুষ্ঠু হলো কিনা বিস্তারিত এই ভিডিওতে দেখবেন। এই যে আমরা ভোট দিতে যাচ্ছি, এটা আমাদের স্লিপ রাত্রেই সংগ্রহণ করছি, মানে রাত্রে আমাদের বাড়ি দিয়ে গেছে। চলো আলিজা ভোট দিতে যাই তাহলে। চলেন তাহলে ভোট দিতে যাই। কোন মার্কায় ভোট দেবো ওটা তো সিক্রেট, ওটা জানানো যাবে না, তবে ভোট দিতে যাচ্ছে এটাই। সাথে রাস্তায় সব বোরকা আলিরা মামিদের দাঁড়াতে দাও। এই যে গ্রুপ নিয়ে যাচ্ছি ভোট দিতে, আমার ভাবিরা সবাই একসাথে সবাই যাচ্ছি ভোট দিতে। মামিদের নিয়ে যাচ্ছে না আলিজা? চলেন তাহলে সবাই ভোট দেবো। কিসে কিসে যে ভোট দিবানি আল্লাহ জানে। মন মানুষকে তো দেখা গেল ওইখানে যে ঘুরে গেল, মনে যাচ্ছে কইরে আসলাম আর একটা। চলো উঠা, ফোন বাইরে রাইখে যেতে হবে নাকি? আচ্ছা। চলো আমরা এইখানে তুই মনে করো যে করা যাবে।
এই তো চলে আসছি মাঠে। এখানে মাঠে এসে লম্বা সিরিয়ালে দাঁড়াইতে হবে। আমাদের প্রতিটা গ্রাম পর্যায়ে এক একটা করে সিরিয়াল দিছে। আমরা আমাদের যেই গ্রাম বাবরা, ওই সিরিয়ালে দাঁড়াইছি। ভাবি আমি সবাই একসাথে দাঁড়াইছি, কিন্তু আমাদের সামনে অনেক বেশি মানুষ। লম্বা সিরিয়ালে রোদ্দুরের ভিতর দাঁড়াইতে খারাপ লাগতেছে, আবার মজাও লাগতেছে, যেহেতু অনেক দিন পরে ভোট, মানে অনেক দিন বলতে কি 5 বছর পরেই তো ভোট দিচ্ছি, এই আনন্দটাও কাজ করতেছে, তাও আবার সুষ্ঠু নির্বাচন, ভালোই লাগতেছে।
কিন্তু বুড়ি তো উঠতে আম গাছ রে কোন ভাবি। এই যে ভোট দেওয়া শেষ, ভোট দেওয়া শেষ আমাদের। আলিজা আলিজা কইলে ভোট দেওয়া শেষ, এখন বাড়ি যাব।
যেহেতু বাড়ি চলে যাব, এইখানে আমাদের মাঠের পরিবেশ কেমন কি আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন মানুষ কি মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে, সবাই কেউ ভোট দিয়ে ঘুরতেছে, কেউ ভোটের আগেই ঘুরতেছে। আমাদের যেহেতু ভোট দেওয়া শেষ, তাই এইখানে আবার ভোট দিতে যেয়ে দেখি মেলার মতো একটা সুন্দর অনুষ্ঠানের মতো হচ্ছে আর কি। ওইখানে অনেক প্রকার খাবার দাবার উঠছে।
ইউটিউব দিতে গেলে বালে চওড়া করতে হয়, ঝামেলা।
আজকে আমি আসলে ওইভাবে ভয়েস দিইনি, ভিডিওর সাথে সাথে টুকটাক একটু কথা বলছি।
তাই এই আম গাছটা সবচেয়ে সুন্দর।
হচ্ছেন আমার প্রাইমারি স্কুল। আমার প্রাইমারি স্কুলের এই আম গাছটা অনেক বেশি সুন্দর দেখতে, আমি ফুল ক্যামেরায় আনতে পারলাম না।
দেখেন রাকিব কোন জায়গা।
যাই হোক, চলে যাব, আমার ছোট ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। ও আসছিল আমাদের সাথে ভোট দিতে, কিন্তু এখন পাওয়া যাচ্ছে না, মনে হয় চলে গেছে বয়ফ্রেন্ডের সাথে দেখা করে কথা বলতেছে আর কি।
কে কিনে দিয়েছে?
এদিকে দেখেন আমার প্রিন্সেস, ওর মামি ওকে হাওয়াই মিঠা কিনে দিছে। রোদ্দুরে দাঁড়াই থেকে তার অনেক বেশি রাগ হয়ে যাচ্ছে, তাই চিল্লাচিল্লি করতেছে, বাসায় যাবে এই আর কি।
ও তোমার মামামি কিনে দিয়েছে। আচ্ছা,
বাসায় যাওয়ার আগে আমরা একটু টুকটাক খাওয়া দাওয়া করবো।
ওই যে বেলুন আইছে, বেলুন।
চলে আসছি মেলায়। ওইখানে ভালোই খাবার দাবার উঠছে, 3-4টা দোকান উঠছে, পাঁপড়, বাদাম, তারপর অন্য সব টাইপের আইটেম আছে, ফুচকা, চটপটি, এগুলো। আমরা এগুলো কিনবো, এখানে খাবো নাকি বাসার জন্য নিয়ে যাবো, আম্মু রয়েছে যেহেতু বাসায়।
জি কি মা দিবা নি বেলুন কিনে দাঁড়াও। হ্যাঁ নেন, ভাগ করে করে নেবেন, সবাই খাবো তো। ওই বাদাম পাটারিটা অনেকদিন পরে দেখছি।
50 টাকার বাদাম দেন।
এটা আমাদের মফিজ কাকা। এল যত না না বাইরে ধর, তা খাত তা খাও, খালি বিয়তি চাও, বিয়তি চালি হবে না, খালি খাও তা না, খালি খালি খাও যা খাবা। কি রামিম, এই বেয়াদব রামিম বেয়াদব হইছে কোথায় চুরি করে খাচ্ছি রে। এই ভাবি রে, আলিজারে ওই দুটো কাঁচা ফুচকা নিয়ে দেন দি, ও ফুচকা খাবে বলে দেবে না। ভাবি মোবাইলটা ধরেন দে, আমি নিচ্ছি। ধরেন। আমাকে দুটো কাঁচা ফুচকা দিয়ে টাকা দেওয়া লাগবে না, দাও ফিরি ফিরি খাইয়ে দাও, ভোট দিতে এসে ভোটের পিঠারা টাকা দিবা না দিবি, ফুচকা ফিরি খাচ্ছে।
আলিজারা দেখলে সবাই মানে ফ্রি দেয়, তাই না? একটা একটা।
কি খাতে পারে না? নেন ভাবি, হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভোট কমপ্লিট এবং আমরা সুষ্ঠুভাবেই ভোট দিয়েছি। অনেক সুন্দর হয়েছে নির্বাচনের পরিবেশটা, অনেক বেশি সুন্দর, অনেক সুন্দরভাবে আমরা ভোট দিয়ে চলে আসতে পারছি। আল্লাহ হাফেজ।